আসসালামু আলাইকুম। শুরু করছি দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব সংখ্যা ১। ১৯৫২ সাল, রাত ঠিক ৩টের কাছাকাছি। শীতের সময়ে রাতের সময়টা যেন দীর্ঘ হয়, রাতের নিস্তব্ধতা যেন কাটতে চায় না। আজ প্রবল শীত, সন্ধে থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে। উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডবলীলা চলছে। বৃষ্টি থেমে গিয়েছিল রাত ১০টার দিকে। তারপর থেকে সব কিছু নিস্তব্ধ। এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে। সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতেই ঘুম ভেঙে যায় তার। চোখ মেলে তাকালো, চারিদিকে আবছা আলো। ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজল। আন্দাজ করতে পারল পাশে তার দাদি নেই। সে তাৎক্ষণিক আঁতকে উঠল, শোয়া ছেড়ে উঠে বসল। হঠাৎ করে ঘামতে শুরু করলো। পুনরায় চারদিকে দেখল, কোথাও তার দাদির ছায়াও নেই। এরপর বিছানা ছেড়ে উঠে ঘরের আলো জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু আলো জ্বলছে না। বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপলো, কিন্তু বাল্ব জ্বলল না। চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা। অদ্ভুত ব্যাপার, কারণ সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি। তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো? ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতেরা তীব্র আলো ভয় পায়। ভূত নিশ্চয়ই আলো নিভিয়ে দিয়েছে, এখন মোমবাতি জ্বলছে। চাঁদের মৃদু আলো জানালা ভেদ করে ঘরে প্রবেশ করেছে। সেই আলো ধরে সে চারদিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল, কিন্তু তার দাদুর কোনো সাড়া শব্দ পেল না। আন্দাজ করল তার দাদু বাথরুমে। আন্দাজ করেও সে থমকে দাঁড়িয়ে পড়ল। একবার ঢোক গিলল, গলা যেন শুয়ে ভয়ে শুকিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভেতর থেকে জলের শব্দ ভেসে আসলো। মায়া একটু স্বস্তি পেল, তার দাদু বাথরুমের ভেতরে আছে বলে। এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল। কাপা গলায় ডাকল, দাদু, তুমি কি বাথরুমে? না, সাড়া নেই কোনো। হঠাৎ বাথরুমের ভেতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল। মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। বাথরুমের দরজা আগে থেকেই খোলা। মায়া এবার যেন ভয়ে চুপসে গেল। কপালের বিন্দু বিন্দু ঘামগুলো মোমবাতির আলোয় চিকচিক করছে। মর্মাহত কণ্ঠে বলল, দাদু, তুমি কি বাথরুমে?
ওপাশ নিস্তব্ধ। বাথরুমের ভেতর থেকে কারো জবাব না এসে পুনরায় জলের শব্দ এলো। মায়া হকচকিয়ে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা পুরোপুরি খুলল। বালতি ভরে জল গড়িয়ে পড়ছে, ভেতরে কেউ নেই। এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল। মুখ চেপে ধরে ভয়ে চুপসে পেছনে সরতে থাকে। ঠিক তখনই পেছনে কার সাথে যেন ধাক্কা লাগলো। মায়া আহ শব্দে চেঁচিয়ে উঠে পেছনে তাকিয়ে দেখল তার দাদু দাঁড়িয়ে আছে। জয়ন্তন বিবি বলল, তুই এত রাইতে না ঘুমাইয়া হাঁটতেছস কেন? মায়া চোখ কুঁচকে তাকিয়ে রইল জয়ন্তন বেগমের দিকে। জয়ন্তন যখন রাতে ঘুমিয়েছিল তখন তার পরনে ধূসর রঙের কাপড় ছিল। বয়স হলেও যেন তার রংঢং এখনও যায়নি। কিন্তু এখন সে মায়ার সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে। মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তো তুমি সাদা রঙের কাপড়ে কেন? জয়ন্তন বেগম সশব্দে হেসে উঠল। তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল। জয়ন্তন বেগম হাসি থামিয়ে বলল, চল আমার লগে। কোথায়? প্রাসাদে। কোন প্রাসাদে? তুই না সবসময় কইতি দাদু আমারে ওই উত্তরের নীরব প্রাসাদ লইয়া যাও, চল আজ লইয়া যামো। মায়া নাকচ করল, কিন্তু জয়ন্তন মায়ার কথা না শুনে তার হাত ধরে টেনে বাইরে নিতেই মায়া অনুভব করলো তার মুখে জলের ছিটে ফোঁটা পড়ছে। বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে। শেফালি তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে, ও মেম সাহেব, ঘুম থেকে উঠেন, কত বেলা হইয়া গেছে। মায়া তখন লাফিয়ে উঠে বসল, খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। মাথার উপর তাকিয়ে দেখল ফ্যান ঘুরছে। সকালবেলা ঠান্ডা পরিবেশ, কিন্তু সে ঘামছে। সে বুঝতে পারল স্বপ্ন দেখছিল এতক্ষণ। মায়া শেফালিকে লক্ষ্য করে বলল, শীতের মধ্যে ফ্যান চলছে কেন? সরি, শীতের মধ্যে ফ্যান চলছে কেন? আমি সেই কখন আপনার লাইগা চা আনছি, আয়সা দেখতেছে আপনি ঘামতেছেন। আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতেছে, তাই ফ্যান ছাইড়া দিছি। আপনি কইলে আমি ফ্যান বন্ধ কইরা দিতেছি, দিমো? মায়া বলল, তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমার বরফ হবে? শেফালি ফ্যান বন্ধ করে বলল, ফ্যান বন্ধ করছি, আর কিছু করা লাগবো? মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, তুই এখন ফ্যানের সঙ্গে ঝুলে যা। বাড়ির আঙিনার ফোয়ারা থেকে টপ টপ করে জল পড়ছে। সকালে সূর্যের আলো পড়ে সেটি ঝিকমিক করছে যেন রূপোর ফোঁটা।
বটগাছের নিচে জমিদার সাহেবের বৃদ্ধ চাকর মামুদ আলী ঝাড়ু দিচ্ছে। পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রোদে শুকিয়ে যাচ্ছে। ফুল বাগানে সকালবেলায় শিশিরে ভেজা বেলি ফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে। রান্নাঘর থেকে ভেসে আসে দুধ ফোটানোর আওয়াজ, সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ। শালক বেগম তখন নামাজ শেষে ছাদের দিকে হাঁটছে। সাদা মসলিন কাপড় মাথায় টেনে দেওয়া, হাতে তসবি। ছাদের পাশে দাঁড়িয়ে দেখছে দূরে হুগলি নদীতে ভেসে যাচ্ছে ছোট পালতোলা নৌকা। দাসীরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে, চা, নানরুটি, খেজুর আর এক ছোট বাটি শ্যামাই, সাথে গরুর কলিজা ভুনা। আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে। আলিমনগর গ্রামটির প্রায় সব ঘর কাঠের এবং ছাদের ওপর ধুলিমাখা টিন। রাস্তা ধরে পথে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধ্বনি কখনো কখনো বাতাসে মিশিয়ে অনুরণন করে। সেই গ্রামের মাঝেই আমজাদ চৌধুরীর বিশাল এক জমিদার বাড়ি দাঁড়িয়ে। বাড়িটির চারদিকে গাছপালা, চারপাশ সবুজ রঙের ঘেরা। চৌধুরী বাড়িটির নাম একসময় বাগান বাড়ি ছিল। বাগান বাড়ি বললেই সবাই আলিমনগরের চৌধুরী বাড়িটি চিনত। আমজাদ চৌধুরী এর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রাকৃতিক রূপ সাজানো হয়। চারদিকে গাছগাছড়া, ফুলের গাছ, ফলের গাছ, তার সাথে দোলনা। বিকেল হলেই সবাই আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক ছায়ার মাঝে। বর্তমানে সবাই চৌধুরী নিবাস বললে চিহ্নিত করে বাড়িটিকে। বাড়ির বাগানে আমন্ত্রিত অতিথি থমাস শান এর সাথে আমজাদ চৌধুরী বসে আছেন। দুজন দুজনের সম্মুখে বসে আছেন। মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা, চা, রুটি, সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজা ভুনা। থমাস বাঙালিয়ানা খাবারের মধ্যে গরুর কলিজা ভুনা বেশ পছন্দ করেন। আমজাদ চৌধুরী দীর্ঘ ১৯ বছর ব্যবসা সূত্রে থাইল্যান্ডে ছিলেন। তখন তার সাথে সেই দেশের নাগরিক থমাস শনের পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমজাদ চৌধুরীর বর্তমান বয়স আনুমানিক ৬০ ছুঁই ছুঁই এবং শামস শনের বয়স ৫৮ বছর। ধবধবে সাদা শরীরের উপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছে থমাস। অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে আছেন গায়ে। থমাস শান চায়ের কাপটি টেবিলে রেখে বলল, তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম। কিসের ঘটনা? থমাস প্রত্যুত্তরে বলল, একটি প্রাসাদ নিয়ে।
প্রাসাদটির নাম ছিল দ্য সাইলেন্ট ম্যানর। একদম গ্রামের ওপরে, তার চারপাশে কালের ভাঁজে পুরনো বন আর এমন এক গাছপালা যার ভেতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেন যেতে চায় না। বর্ণনায় এমনটি ছিল। আমজাদ চায়ের চুমুক দিলেন। বর্ণনা? তোমাকে এমন ঘটনা কে বলছে থমাস? বলে মৃদু হাসল আমজাদ। থমাস সেন সরল জবাব দিল, আমি একটা বইতে পড়েছি, কিন্তু আমি ভেবেছি আলিমনগর এবং সাইলেন্ট ম্যানার সব কিছুই কাল্পনিক। কিন্তু থাইল্যান্ডে যখন তোমার সাথে আমার পরিচয় হয়, তোমার ঠিকানা জানি, তখন আমি নিশ্চিত হয়েছি এটি সত্য। আলিমনগর এবং সাইলেন্ট ম্যানারের অস্তিত্ব বাস্তবে আছে। থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আলিমনগরের অস্তিত্ব পেয়েছি, কিন্তু সেই প্রাসাদ সম্পর্কে কিছু জানি না। আমজাদ হেসে উড়িয়ে দিল থমাস সেনের বক্তব্য। এসব কাল্পনিক, হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়। থমাস সেন উদ্ভ্রান্ত মনে বলল, কিন্তু আমজাদ, বইটির লেখক উল্লেখ করেছে প্রাসাদটি একসময় অন্যরূপে ছিল। চারপাশ ঝলমলে আলোয় ভরা ছিল, সঙ্গীত আর নৃত্যের সুর গুঞ্জরিত ছিল, ফল মিষ্টি আর সুস্বাদু ভোজের সুবাস ভেসে আসত। অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকত। ফুলের সাজসজ্জা, সুগন্ধি আর ঝর্ণার কলকল ধ্বনি মিলিয়ে দিত অন্যরকম অনুভূতি। কিন্তু সেই রঙিন দৃশ্য একসময় ধুলোয় রূপ নেয়। হঠাৎ যেন সবকিছু নীরব হয়ে যায়। থমাস থেমে থেমে একটি সিগারেট ধরালো। আমজাদ বলল, এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরিকৃত বই, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু থমাসের কৌতূহল যেন গেল না। সে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, লেখক আরও উল্লেখ করেন, প্রাসাদের ইতিহাস গ্রামের বড়রা শোনাতেন আড়ম্বরের সঙ্গে ভয় মিশিয়ে। কাহিনী অনুযায়ী 1870 সালে এক জমিদারের পরিবার এখানে বাস করত। তাদের মধ্যে কেউ অল্প বয়সে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, কেউ আবার ছায়ার মতো আচরণ করত। এরপর প্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত অবস্থায় থেকে যায়। কিন্তু গ্রামের লোকেরা বিশ্বাস করত এখানে যে রহস্য আছে তা এখনো আমোঘ। আমজাদ বলল, আমার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, সেরকম কোনো ঘটনা থাকলে নিশ্চয়ই আমি জানতাম। থেমে আবার বলল, তোমার ভেতরেও কি কোনো প্রশ্ন জমেছে দ্য সাইলেন্ট ম্যানার বইটি নিয়ে? থমাস শান নড়ে চড়ে বসে বলল, হ্যাঁ, জমিদারের একমাত্র কন্যা ফারদিনার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল।
ছেলেটি ছিল রাখাল। ওর সাথে জমিদারের একমাত্র কন্যার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু যেদিন রাখাল বিয়ে করতে আসে সেদিন জমিদারের চার ছেলে সন্তান অর্থাৎ ফারদিনার ভাইয়েরা জানায় ফারদিনা রাখালের সাথে ছলনা করেছে। সে বৈদেশিক এক নাগরিককে বিয়ে করে বিদেশে চলে গেছে। কিন্তু রাখাল খোঁজ নিয়ে জানতে পারে ফারদিনা বিদেশ যায়নি। তাহলে ফারদিনা কোথায়? অনেক খুঁজেছে রাখাল, কিন্তু ফারদিনাকে আর পায়নি সে। একজন রাখালের সাথে জমিদারের কন্যার বিয়ে বিষয়টি অদ্ভুত লাগছিল আমার কাছে। বইটি এখানে শেষ হয়। আমজাদ হাতে একটা সিগারেট নিল, সেটি ধরিয়ে বলল, বইটির লেখকের নাম কি? থমাস বলল, সুফিয়ান হায়দার। আমজাদ তখন বসা ছেড়ে দাঁড়িয়ে বলল, লেখকরা লেখার মাঝে কখনো কখনো বাস্তবতা তুলে ধরে, কিন্তু লেখক কাল্পনিক মুহূর্তগুলোকেও এমনভাবে ফুটিয়ে তোলে যেন এটি বাস্তব। তোমার ভেতরে হয়তো বইটির ঘোর থেকে গেছে। থমাস বলল, তুমি হয়তো ঠিক বলছো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বইটি অসম্পূর্ণ কেন? লেখক বইটি সম্পূর্ণ শেষ কেন করলো না? আমজাদ বলল, উনি হয়তো শেষটা এমনভাবেই করেছে যাতে পাঠকবৃন্দ তাকে মনে রাখে। অসম্পূর্ণতা থেকে মনে রাখে কিভাবে? থমাসের বিচক্ষণ প্রশ্ন। আমজাদ বলল, এই যে তোমার মধ্যে যে কৌতূহল সৃষ্টি হয়েছে, তুমি এটা নিয়ে ভাবছো, অনেক প্রশ্ন তোমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তেমনভাবে লেখককে মনে রেখেছ।